প্রিয় তারকার কাছে সেলফি কিংবা অটোগ্রাফের আবদার ভক্তদের চিরকালীন অভ্যাস, ক্রিকেটাররাও তার ব্যতিক্রম নয়। কিন্তু এবার সেই কারণেই মেজাজ হারিয়ে বসলেন বাবর আজম। একদল সমর্থক বারবার সেলফি তোলার আবদার করায় বিরক্ত হতে দেখা গিয়েছে তাকে, আর সেটির ভিডিও সামাজিক মাধ্যমে প্রকাশ হতেই ছড়িয়ে পড়েছে পুরো নেট দুনিয়ায়। আলোচিত এই ঘটনা ঘটেছে কার্ডিফের একটি রাস্তায়। ইংল্যান্ডের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টির আগে পাকিস্তান দল তখন নিজেদের প্র্যাকটিস সেশন শুরু করতে যাচ্ছিল, কিন্তু বাবরকে ঘিরে ধরেন তার ভক্তরা। সেই সাথে শুরু হয় সেলফি আর অটোগ্রাফের অনুরোধ।
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
প্রথমে অবশ্য শান্ত থাকার চেষ্টা করেছিলেন তিনি, সবাইকে উদ্দেশ্য করে বারবার বলছিলেন, অনুগ্রহ করে আমাকে দুই মিনিট সময় দিবেন, কাছে আসবেন না, দুই সেকেন্ড সময় দিন। কিন্তু কে শুনে কার কথা? সমর্থকেরা তার অনুরোধ উপেক্ষা করে গায়ের উপরে হুমড়ি খেয়ে পড়েন। বাধ্য হয়ে কঠিন রূপ ধারণ করতে হয়েছিল পাকিস্তান দলপতিকে। দায়িত্বরত নিরাপত্তা কর্মীকে ডেকে ভিড় কমানোর জন্য বলেন তিনি। সে সময় সরিয়ে দেওয়া হয় সবাইকে। খানিক বাদে অবশ্য এই তারকা নিজে গিয়েই কথা বলেছিলেন তাদের সাথে, হয়তো বুঝিয়ে বলেছিলেন বিষয়টা। গত ওয়ানডে বিশ্বকাপে দলগত সাফল্য সন্তোষজনক না হওয়ায় অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল এই ব্যাটারকে। এরপর দায়িত্ব দেওয়া হয় শাহিন শাহ আফ্রিদিকে, কিন্তু কোনো এক রহস্যময় কারণে আবার শাহিনকে সরিয়ে তাকেই নেতৃত্বের আসনে বসানো হয়। সবকিছু ঠিক থাকলে আরও একটি বিশ্বকাপে পাকিস্তানের হয়ে টস করতে নামবেন এই ডানহাতি। পূর্বের ব্যর্থতা ভুলে এবার অন্তত দারুণ কিছু করতে চাইবেন তিনি। গত টি টোয়েন্টি বিশ্বকাপে খুব কাছে এসে ফিরে যেতে হয়েছিল তাকে, এবার নিশ্চয়ই সেরকম কিছু চাইবেন না। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।